বিদেশে থাকা পাচারকারীদের সম্পদ আগামী ৬ মাসের মধ্যে জব্দ করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। শুক্রবার বিকেলে নগরের কোতোয়ালিতে বাংলাদেশ ব্যাংক কার্যালয়ে সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা জানান। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে আগামী ৬ মাসের মধ্যে বেশ কয়েকটি দেশের সম্পদ জব্দ করা। জব্দ হওয়ার পর আদালতে তোলা সহ বিভিন্ন কাজ করতে ১ বছর সময় লেগে যাবে। এরপর আমরা সম্পদগুলো ফিরিয়ে আনতে পারব। দেশ ও জাতির কল্যাণে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার অনুরোধ জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার চট্টগ্রামের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে চট্টগ্রাম মহানগর জামায়াতের উদ্যোগে আয়োজিত দিনব্যাপী রুকন শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চীনা পণ্যে চড়া শুল্ক আরোপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যার পাল্টা জবাব দিতে নতুন করে মার্কিন পণ্যে শুল্ক বাড়িয়ে ১২৫% করেছে চীন। সবশেষ চীনের ওপর ১৪৫% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র, যার জবাবে শুক্রবার চীনের অর্থমন্ত্রী নতুন করে যুক্তরাষ্ট্রের আমদানি পণ্যের ওপর ১২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। শনিবার থেকে এই শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে।